ফানফুযু, পারলে তোমরা বের হয়ে যাও। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, পারবে না কখনো আল্লাহ তাআলার ক্ষমতা ছাড়া, তার রাজত্ব ছাড়া, তিনি যাকে ইচ্ছে করবেন তা ছাড়া কেউ পারবে না, ইল্লা বিসুলতান। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। অতএব তোমরা জিন এবং ইনসান জাতি কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, কোন কোন বিধানকে অস্বীকার করবে? এখানে শুধু নিয়ামতের কথা বলা হয় নাই, এখানে কোন কোন বিধানকে তোমরা অস্বীকার করবে। কতবার বলেছে? সালাসাতু ওয়াহিদুনা, 31 বার বলেছেন তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে হে মানুষ এবং জিন জাতি। আমরা আজকে সেই আল্লাহ তাআলার দেখানোর পথ আমরা তার বিরোধিতা করতেছি মুসলমান হয়ে। ইনশাআল্লাহ আশা করি এটা বাংলাদেশে পাশ হবে না। তারা কি কি আইন পাশ করতে চেয়েছিল, আমি তাদের ওখান থেকে কিছু 10টা ধারা লিখে নিয়ে আসছি, যেগুলি কোরআন হাদিসের বিরোধী, যেগুলি কি কোরআন হাদিসের বিরোধী। 11 অনুচ্ছেদের ক নং তারা একটা ধারা উল্লেখ করেছেন যে নারী পুরুষ সমান অধিকার হবে, নারী এবং পুরুষ সমান অধিকার হবে সম্পদে। পারবে? নারী আর পুরুষ কি সমান? বলতে পারে নারী আর পুরুষ কি সমান? সমান অধিকার। আল্লাহ তাআলা নারীদেরকে অধিকার বেশি দিয়েছেন, এই নারীরা তারা সমান অধিকার চাচ্ছে। তাসলিমা নাসরিন এই দেশে কিছুদিন আগে সে অনেক লেখালেখি করত, সে অনেক লেখালেখি করত। সে বলেছিল যে পুরুষ যদি 4টা বিবাহ করতে পারে, আমরা মহিলারা কেন 4টা বিবাহ করতে পারবো না? কেন পারবো না? তার প্রশ্ন ছিল কেন পারবো না, আমাদের সেই আইন দিতে হবে। তাসলিমা নাসরিন কয়টা চেয়েছিল? 4টা স্বামী, 4টা হাজবেন্ড চেয়েছিল। বর্তমানে তার একটাও নাই, আছে একটা, একটাও নাই তার, সে দেশে থাকতেও পারে নাই। আল্লাহ তাআলা বলেন আমি যা দিয়েছি তার চেয়ে যদি তোমরা বেশি পেতে চাও, বেশি অধিকার চাও, তাহলে তোমরা কিছুই পাবে না। তার উদাহরণ তাসলিমা নাসরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নির্ধারণ করেছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একজন পুরুষ যা পাবে নারী তার অর্ধেক পাবে, ভাই যা পাবে বোন তার অর্ধেক পাবে। কেন?
কেন কম পাবে? আপনি মনস্তাত্ত্বিকভাবে বিশ্লেষণ করতে পারেন যে হ্যাঁ, কেন তাদেরকে কম দিচ্ছে, কেন তাদেরকে কম দিচ্ছি, কেন আমাদের মেয়েদেরকে বোনদেরকে কেন কম দিচ্ছি? একজন মহিলা তার যখন বিবাহ হয়ে যায়, বিবাহ হওয়ার সময় তাকে একটা মোহরানা দেওয়া হয়। এই মোহরানা কি পুরুষকে দেওয়া হয় না নারীকে দেওয়া হয়? আল্লাহ তাআলা কি তাকে ঠকাইছেন? বাবার সম্পত্তি সে অর্ধেক পেয়েছে, সন্তানের, ছেলের ভাইয়ের অর্ধেক পেয়েছে। এরপরে যখন তার বিবাহ হলো, স্বামীর ওখান থেকে সে একটা দিন মহারণা পেল। ওই আল্লাহ তাআলা তো বলেন না এখানে ছেলেদেরকে দিতে হবে। আল্লাহ তাআলা চাচ্ছেন তার এই পৃথিবীটা সুন্দর করে নিজাম, একটা শৃঙ্খলার ভিতরে থাকবে। কিন্তু আমরা মানুষ চাচ্ছি সে নিয়ম শৃঙ্খলা ভেঙে আমরা নতুন করে সাজাতে। আমরা যতই নতুন করে সাজাতে যাব ঠিক থাকতে পারবে না। পারবে বলেন? পারবে না। অনেক উদাহরণ। নারীকে দেন মোহরের অধিকার দিয়েছে, কে দিয়েছে? আল্লাহ তাআলা। এটা দেয়া কি সুন্নাত না ওয়াজিব না ফরজ বলতে পারেন? একটু বলেন তো, এটা দেয়া, যে মোহর দেয়াটা সুন্নাত, ওয়াজিব না ফরজ? ফরজ। দান নাই, দেন নাই যারা যারা এখনো দিয়ে দেবেন, দেন নাই যারা এখনো উসুল করে দিবেন। আমাদের দেশে কুসংস্কার হচ্ছে, দেন মোহর ধার্য করতে হবে 5 লক্ষ 5 টাকা। ছেলের 1 লাখ টাকা দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু 5 লক্ষ 5 টাকা থেকে বাদ দিতে হবে। কুসংস্কার কেন? আপনার তো সেই ছেলের প্রতি বিশ্বাস নাই, আপনি কিসের জন্য তার কাছে মেয়ে দিচ্ছেন? টাকার লোভে, অর্থের লোভে? যদি তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, অন্তরের মোহাব্বত তাদের সাথে থাকবে। আপনি 20,000 টাকা পারলে 20,000 টাকা দেন, নগদ দিয়ে দেবেন। 50,000 টাকা পারলে 50,000 টাকা দেবেন, 1 লাখ টাকা পারলে 1 লাখ টাকা দিয়ে দেবেন। নিয়ত সহি করেন, দেখবেন ওই বিবাহের ভিতরে কোনোদিন কোনো জ্ঞান জাপ, কোনো ত্রুটি হবে না ইনশাআল্লাহ। আর আপনার প্রথমে যদি নিয়ত থাকে, যদি ছাড়াছাড়ি হয়ে যায়, আর যদি কাবিয়ার যদি 20,000 টাকা থাকে, তাহলে তো ওই সময় ছেলে 20,000 টাকা দিয়ে চলে যাবে। এরকম নিয়ত করলে ঝামেলা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত গুণে বরকত। এই হাদিসটার একটা শানে নজুল আছে, কি আছে বলেন? একটা ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ড কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় তার সাথে অনেক সাহাবীরাও গেলেন। এর ভিতরে একজন সাহাবী তিনি এক অন্য এক উদ্দেশ্যে গেলেন হিজরতটা, কোন নারীকে পাওয়ার জন্য। মক্কায় বসে ওই নারীর সাথে তার সম্পর্ক ছিল, বিবাহ করবে। ওই নারী হিজরত করার কারণে পুরুষও হিজরত করেছে।
এই ঘটনা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলেন, তখন তিনি বর্ণনা করলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ফামান কানা হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতুন ইয়াতাযাওয়াজু বিহা। যে সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য, খুশি রাখার জন্য হিজরত করেছে, তার হিজরত সেদিকে বলেই গণ্য হবে। সুবহানাল্লাহ। আর যার হিজরত কোন নারীকে বিবাহ করার জন্য হিজরত করেছিল, তার হিজরত সেদিকে বলেই গণ্য হবে। তাহলে আমাদের বিবাহের শুরুতেই যদি আমাদের নিয়তে যদি গরমিল থাকে, বিবাহের শুরুতে যদি নিয়তে যদি ভেজাল থাকে, ও সারা জীবন ভেজাল পোহাতে হবে। এজন্য সহি নিয়ত থাকবে ছেলে এবং মেয়ে উভয় পক্ষের, যে আমাদের দুইজনকে মিলে এমন একটা সংখ্যা নির্ধারণ করতে হবে যে সংখ্যাটা ছেলে নগদ দিতে পারবে, দিয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। ঠিক কিনা বলেন? ছেলের বাবারা রাজি আছেন তো? আলোচনা শুনে যায় কিন্তু বাস্তবায়ন করি না, কাজে খাটাই না। ছেলের বাবা যারা আছেন রাজি আছেন তো? আছেন? যারা বিবাহ করবে তারা কি রাজি আছেন? আলোচনা সারা বছর শুনে যাচ্ছে, আমল করতেছি না, কথা আসে না। কারণ এ আলোচনা মানবো না। আপনি যাই আলোচনা করেন না কেন, আমার ছেলের বিয়ে 10 লাখ টাকা দেন না পারলে মানুষ বলবে 1 লাখ টাকা বাঁচছে, 50,000 টাকা বাঁচছে। নিয়ত পরিবর্তন করুন, সহি দেনমোহর দেওয়া ফরজ। আল্লাহ তাআলা আপনার উপরে, পুরুষের উপরে ধার্য করেছেন, ওয়াতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সন্তুষ্ট চিত্তে তার দেন মহারণা তাকে পৌঁছে দাও, তাকে দিয়ে দাও। আল্লাহ তাআলা দেখেন কত সুন্দর নারীদেরকে সম্মান করেছে, তার জন্য মোহরের ব্যবস্থা করেছেন, পুরুষের জন্য তো ব্যবস্থা করেন নাই। কিন্তু আমরা কি করেছি? যৌতুকের ব্যবস্থা করেছি। কি করেছি? কথা বলেন, যৌতুকের। যৌতুকের বিবাহের ভিতরে শান্তি থাকে না। রাত্রে যখন ঘুমাইতে যায়, কোনো কথায় কাটাকাটি হলে স্ত্রী বলে, আমার খাটের উপরে ঘুমায়, আমার বাপের খাটের উপরে ঘুমায় আবার বড় কথা করছো, বলে কিনা এরকম? আমার খাট থেকে নেমে নিচে ঘুমায়, এরকম অনেক ঘটনা ঘটছে। অতএব বিবাহের ক্ষেত্রে যৌতুক নেবেন না, যৌতুক দিবেন না। বরঞ্চ আল্লাহ তাআলা যে আদেশ করেছেন যে তুমি তোমার কাছে যে পাওনা দেনমোহর সেটা তাকে সন্তুষ্ট চিত্তে দিয়ে দাও, জরিমানা হিসেবে না, সন্তুষ্ট চিত্তে খুশি মনে বিবাহের দিন খাবে বলে তাকে দিয়ে দেন। দেখবেন আপনার ওই সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে কখনো কলহ হবে না, একদিনও ঝগড়াঝাটি হবে না।
প্রমাণিত। আর যে বিয়ে ভেজাল, অতিরিক্ত টাকা খরচ, মানুষকে দেখানো, ওই বিবাহের ভিতরে অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদ লেগে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিবাহে খরচ কম, সে বিবাহে সবচেয়ে বরকত বেশি। বলি সুবহানাল্লাহ। আর আমরা কি করি? 3 দিন আগে থেকে গান বাজনা, তারপরে কি গায়ে হলুদ, যত অনইসলামিক কার্যকলাপ সবকিছু আমরা চালাই যাচ্ছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান দিয়েছেন, আমরা সেটাকে নিচে নামায় আনতে যাচ্ছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অনেক জায়গা থেকে তাদেরকে দিয়েছেন, বাপের সম্পদ থেকে, স্বামীর সম্পদ থেকে, ছেলের সম্পদ থেকে তার মা পাবে। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে নারী সে পাবে, কিন্তু খরচ করা বাধ্যতামূলক কোথাও নাই। আল্লাহ তাআলা বলছেন যে তুমি তোমার সন্তান, হাজবেন্ড, এদের সব খরচ তুমি বহন করবে, বলছেন? বলেন নাই। কোন নারী যদি 10,000 টাকা বেতন পায়, ইচ্ছে করে সে সবকিছু পকেটে রাখতে পারবে, খরচ করবে না। স্বামী বলতেও পারবে না যে এখান থেকে তোমাকে খরচ করতে হবে। আল্লাহ তাআলা স্বামীদেরকে নির্দেশ করেছেন, পুরুষদেরকে নির্দেশ করেছেন যে তোমাদের ওখান থেকে তাদের জন্য তোমরা কি ব্যয় করো। পুরুষদেরকে বলেছেন। তাহলে পুরুষ এখানে মাত্র ডাবল সম্পদ পেয়ে তার স্ত্রীর ভরণ পোষণ, তার মায়ের ভরণ পোষণ, তার আত্মীয় স্বজন সকলের ভরণ পোষণ সবকিছু করতেছে ডাবল পেয়ে। আর মেয়ে সে তো অর্ধেক পেয়ে সে কোনো কিছুই করতেছে না। তাহলে আল্লাহ তাআলা তাকে ঠকাইছে? কিন্তু আজকে আমরা যারা ইসলাম বুঝি না, কোরআন হাদিস বুঝি না, তাদের যে লজিক আছে, তারা যে আমাদেরকে বুঝাচ্ছে ভুলভাল, আমরা সেটা বুঝে তাদের পিছনে কি কিছু মানুষ ঘুরতেছি। আল্লাহ তাআলা তিনি যে নিজাম বা যে শৃঙ্খলা তৈরি করেছেন, এর বাহিরে শান্তি আর কেউই দিতে পারবে না। সম্মানিত হাজিরিন, এরপরে তারা বলতেছে যে পুরুষ চার বিবাহ করতে পারবে না, বহু বিবাহ করতে পারবে। তাদের 2 নম্বর অনুচ্ছেদে তারা বলছেন যে তারা বহু বিবাহ করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমাদের যদি সামর্থ্য থাকে তাহলে তোমরা 1, 2, 2, 3, 3, 4, 4 বিবাহ করতে পারবে।
এরপর আল্লাহ তাআলা কি বলছেন? ফাইন খিফতুম আল্লা তা'দিলু, যদি তোমরা মনে করো, আশঙ্কা করো যে এই চারজনের মাঝে সঠিকভাবে বিচার ফয়সালা করতে পারবে না, ফাওয়াহিদা, তাহলে তুমি একজনকে বিবাহ করো। কয়জনকে? আল্লাহ তাআলা বলেন না তোমাকে চারজনকে করতেই হবে। আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা আশঙ্কা করো যে ফয়সালা করতে পারবে না, দুইজন বউকে ঠিকমতো খাবার দাবার এবং তাদেরকে যেভাবে রাখা দরকার যদি না পারো বুঝ ব্যবস্থা দিয়ে, তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াহিদা। কয়জন বলছেন? একজন। আল্লাহ তাআলা অবিচার করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেন চারজন দিয়েছেন? পৃথিবীর ভিতরে তাকিয়ে দেখেন, নারীর সংখ্যা বেশি না পুরুষের সংখ্যা বেশি? নারীর সংখ্যা বেশি, নারীর সংখ্যা বেশি। 50,000 পুরুষ, 50,000 নারী বিবাহ হয়ে গেল, 10,000 নারী বাকি আছে, 5,000 নারী বাকি আছে। তাদের দায় দায়িত্ব, তাদের অস্তিত্ব, তাদের সতীত্ব কে খবরাখবর রাখবে? আপনি নারী রাখতে পারবেন? পারবেন না। একজন পুরুষ পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন একজন পুরুষ ইচ্ছা করলে চারটা পর্যন্ত বিবাহ করতে পারবে। যুদ্ধে অধিকাংশ পুরুষ মারা যায়, নারী থেকে যায়। ওই নারীর দায়ভার দেখাশোনা কে নেবে? আল্লাহ তাআলা তার বান্দাদের ফিট করে রেখেছেন, দুইজন তিনজন বিবাহ করবে। শুধু এখানেই শেষ না, যারা বলে কোরআন।